আসসালামু আলাইকুম। আজকে আমরা ssc chemistry তৃতীয় অধ্যায় হতে আমরা শুরুতেই হচ্ছে মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, অণু পরমাণু কাকে বলে এগুলো আমরা দেখব। তো মৌলিক পদার্থ কাকে বলে? আমরা বলি যে সকল পদার্থকে বিশ্লেষণ করলে সেখানে ওই পদার্থ ছাড়া অন্য কোনো নতুন ধর্ম বিশিষ্ট কোনো পদার্থ পাওয়া যায় না, তাদেরকে আমরা বলি হচ্ছে মৌলিক পদার্থ। যেমন আমরা যদি উদাহরণ খেয়াল করি, যেমন এইখানে দেখেন কিছু উদাহরণ লেখা আছে, সোনা, রূপা, লোহা, সিলভার, টিন, সীসা। তো এই জিনিসগুলাকে আমরা যখন প্রকৃতিতে পাই তখন আমরা যদি খেয়াল করি এই যে লোহা, সিলভার, তো এটা দেখা গেছে যে আমার সম্পূর্ণ এখানে শুধু সিলভারই থাকবে, সিলভারের মধ্যে অন্য কিছু আর নাই। বিশ্লেষণ করলে এখানে শুধু সিলভারই থাকবে, তো এই জন্য এটা একটা মৌলিক পদার্থ। আবার ধরেন যে নাইট্রোজেন, অক্সিজেন, সালফার, যেমন ধরেন এখানে সালফারের কথা যদি চিন্তা করি S8, যে 8টা সালফার পরমাণু একসাথে আছে, তো এটাকে বিশ্লেষণ করলে আমরা এখানে সালফার ছাড়া আর কিছুই পাবো না। এই জন্য অবভিয়াসলি এটা হচ্ছে কি আমার একটা মৌলিক পদার্থ। তো যে সকল পদার্থকে বিশ্লেষণ করলে সেখানে ওই পদার্থ ছাড়া, যেমন এখানে সালফার ছাড়া, অক্সিজেন ছাড়া, নাইট্রোজেন ছাড়া অন্য কোনো নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ পাওয়া যায় না, তাদেরকেই আমরা বলি হচ্ছে মৌলিক পদার্থ। তো পরিবেশ আমাদের এই পর্যন্ত হচ্ছে 118টা মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে 98টা মৌলই হচ্ছে আমরা বলি প্রকৃতিতে পাওয়া যায়। 118টার মধ্যে 98টাই হচ্ছে প্রকৃতিতে পাওয়া যায়, আর বাকি 20টা হচ্ছে আমাদের ল্যাবে হচ্ছে কৃত্রিমভাবে আমরা তৈরি করতে পারি। আর আমাদের মানব দেহে আমরা বলি হচ্ছে মোটামুটি 26 ধরনের ভিন্ন ভিন্ন মৌল পাওয়া যায়। তো এই হচ্ছে মৌলিক পদার্থের কথা। এরপরে আমরা যদি যৌগিক পদার্থের কথা বলি, তাহলে যৌগিক পদার্থ আমরা বলি যে সকল পদার্থকে বিশ্লেষণ করলে সেখানে এক বা একাধিক নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ পাওয়া যায়, তাদেরকে আমরা বলতে পারি হচ্ছে যৌগিক পদার্থ। তো আমরা যদি খেয়াল করি যে এখানে নিচে উদাহরণটা যদি খেয়াল করি যে চুন, তারপর হচ্ছে চক। আমরা তো জানি যে চুনের রাসায়নিক সংকেত হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। সো এইখানে চুনটাকে যদি বিশ্লেষণ করি তাহলে আমরা আলাদাভাবে ক্যালসিয়াম পাবো, আবার হচ্ছে অক্সিজেন পাবো। একইভাবে চকের কথা যদি বলি তাহলে এটা হচ্ছে আমরা ওই যে ক্যালসিয়াম কার্বনেট এটা বলতে পারি। তো এটাকে বিশ্লেষণ করলে আলাদাভাবে এখানে ক্যালসিয়াম পাওয়া যাবে, কার্বন পাওয়া যাবে, অক্সিজেন পাওয়া যাবে, কিংবা কার্বন ডাই অক্সাইড, হ্যাঁ, এই জিনিসটা পাওয়া যাবে।
দেন হচ্ছে লবণ। লবণের রাসায়নিক সংকেত তো আমরা জানি যে সোডিয়াম ক্লোরাইড। সো লবণকে বিশ্লেষণ করলে এখানে আলাদাভাবে সোডিয়াম ক্লোরিন, আলাদাভাবে সোডিয়াম এটার একটা ধর্ম আলাদা, ক্লোরিন এটার ধর্ম আলাদা, দুইটা ভিন্ন ভিন্ন ধর্ম পদার্থ পাওয়া যাবে। যে সোডিয়ামের যে ধর্ম ক্লোরিনের তার সেই ধর্ম না, এটা আলাদা আর একটা নতুন ধর্ম। এই জন্য নতুন ধর্ম বিশিষ্ট একাধিক পদার্থ যাদের মধ্যে পাওয়া যায় তাদেরকেই আমরা বলি হচ্ছে যৌগিক পদার্থ। যেমন পানির ক্ষেত্রে চিন্তা করলে পানির সংকেত তো সবাই জানি H2O, এখানে আলাদাভাবে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যায়। চিনিকে যদি আমরা বিশ্লেষণ করি তো চিনির রাসায়নিক সংকেত আমরা জানি হচ্ছে C12H22O11। তো এটা হচ্ছে আমার চিনির রাসায়নিক সংকেত। তো চিনিকে যদি আলাদাভাবে বিশ্লেষণ করি তো আমার এখানে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এই সকল পদার্থ পাওয়া যাবে। অর্থাৎ চিনি গঠন করতে গেলে আমাদের 12টা কার্বন, 22টা হাইড্রোজেন আর হচ্ছে 11টা অক্সিজেন, এই অনুপাতে হচ্ছে নিতে হবে। একইভাবে গ্লুকোজ, এটা যদি তৈরি করতে যাই আমার 6টা কার্বন, 12টা হাইড্রোজেন, 6টা অক্সিজেন, তো এই অনুপাতে হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন থাকে। তো তাহলে অবশ্যই এইখানে যে পদার্থগুলো আছে এই পদার্থগুলো হচ্ছে আমার যৌগিক পদার্থ, কারণ এগুলাকে বিশ্লেষণ করলে এখানে আমরা একাধিক নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ পাই। তো এখানে এক বা একাধিক না বলে শুধু একাধিক নতুন ধর্ম বিশিষ্ট এই কথা বললেই হয়। মানে একটাই পদার্থ থাকলে তো সেটা মৌলিক হইল, তো একাধিক থাকতে হয় আর কি। তো যে সকল পদার্থকে বিশ্লেষণ করলে সেখানে একাধিক নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ পাওয়া যায় তাদেরকেই আমরা বলবো হচ্ছে যৌগিক পদার্থ। দেন আমাদেরকে এখানে দেওয়া আছে হচ্ছে অণু এবং পরমাণু। তো পরমাণু কাকে বলে? আমরা বলি পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা ওই পদার্থের বৈশিষ্ট্য বহন করে এবং রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তো পরমাণু নিয়ে যদি আমরা হালকা একটু বলি তাহলে বিজ্ঞানী ডেমোক্রিটাস তিনি হচ্ছেন খ্রিস্টপূর্ব 400 অব্দ, অর্থাৎ খ্রিস্টাব্দ শুরু হওয়ারও 400 বছর আগে তিনি আমাদেরকে পরমাণু নিয়ে ধারণা দেন। হচ্ছে তিনি বলেন যে একটি মৌলিক পদার্থকে আমরা ভাঙতে ভাঙতে এমন পর্যায় পর্যন্ত নিয়ে আসব যেই পর্যায়ে আনলে দেখা গেছে ওইটাকে আর ভাঙা যায় না, ভাঙলে জিনিসটা নিশ্চিহ্ন হয়ে যায়। তাহলে ওই ক্ষুদ্রতম কণাটাকে বলা হয় হচ্ছে, আসলে মূলত হচ্ছে তিনি তো দেখতেছেন ভাঙতে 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 এমন পর্যন্ত আনলাম যে ওইটার আর ভাঙা যাচ্ছে না। তো গ্রিক ভাষায় এটাকে বলা হয় হচ্ছে অ্যাটোমাস।
অ্যাটোমাস শব্দের অর্থই হচ্ছে অবিভাজ্য, মানে যাকে আর ভাঙা যায় না। তো তিনি দেখতেছেন মৌলিক পদার্থের একটা ক্ষুদ্রতম কণা ভাঙতে ভাঙতে এমন পর্যায় পর্যন্ত আনলেন যে ওইটাকে আর ভাঙা যাচ্ছে না। এই জন্য গ্রিক ভাষায় তিনি ওটারে বলছেন অ্যাটোমাস, যেটাকে আমরা হচ্ছে ইংরেজি ভাষায় বলি হচ্ছে অ্যাটম, আর বাংলায় বলি হচ্ছে পরমাণু। পরমাণু মানেই হচ্ছে যেটাকে আর ভাঙা যায় না। তো এই জন্য আর কি ওই ক্ষুদ্রতম কণাটার নাম দেওয়া হয়েছে হচ্ছে পরমাণু। তো এটা হচ্ছে বিজ্ঞানী ডেমোক্রিটাস করেন। পরবর্তীতে আমার অ্যারিস্টটল, তারপর হচ্ছে প্লেটো, এই দুইজন বিজ্ঞানী তারা বলেন যে না, পরমাণুকে ভাঙা যায়। ডেমোক্রিটাস ধারণা দিছিল যে পরমাণু এতই ক্ষুদ্র যে এটাকে আর ভাঙা যাবে না, ভাঙলে ওইটার দেখা গেছে আর কোনো বৈশিষ্ট্যই থাকবে না। তো প্লেটো আর অ্যারিস্টটল ওনারা আবার ধারণা দিলেন যে না, ভাঙা যায়। এর পরবর্তীতে আবার বিজ্ঞানী জন ডাল্টন 1803 সালে তিনি হচ্ছে আবার ধারণা দেন যে না, পরমাণুগুলা অবিভাজ্য, পরমাণুকে ভাঙা যায় না। পরবর্তীতে বিজ্ঞানীরা আস্তে আস্তে গবেষণা করতে করতে আজ পর্যন্ত এখন আমরা বলি যে পরমাণু বিভাজ্য, পরমাণুকেও ভাঙা যায় এবং এই পরমাণুর মধ্যেও দেখা গেছে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণিকা পাওয়া যায়। আমরা এই জিনিসগুলো আস্তে আস্তে পড়বো যে একটা পরমাণুর ভিতরে স্থায়ী, অস্থায়ী, কম্পোজিট এরকম বিভিন্ন ধরনের কণিকা পাওয়া যায়। তো এই হচ্ছে পরমাণুর কথা। তো যাই হোক, আমাদেরকে যদি পরমাণু কাকে বলে, বইয়ের ভাষায় আমরা বলবো হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, একটা মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা ওই মৌলিক পদার্থটার বৈশিষ্ট্য বহন করে এবং রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। দেখেন, আমাদের যত রকমের রাসায়নিক বিক্রিয়া আছে, যে একটা পদার্থের সাথে আমরা একটা পদার্থ যখন মিশাই তখন আসলে বিক্রিয়াগুলো আসলে কারা করে? আমরা অনেকগুলা যৌগিক পদার্থ যদি নেই তো দেখা গেছে যৌগিক পদার্থগুলো আগে ভেঙে যাবে, ভেঙে গিয়ে তারপরে দেখা গেছে যে পরমাণু ক্রিয়েট করবে, এরপরে একটা যৌগের ধনাত্মক বা ধনাত্মক চার্জে চার্জিত পরমাণু আর একটা যৌগের ঋণাত্মক চার্জে চার্জিত পরমাণু তার সাথে দেখা গেছে বিক্রিয়া করে। তো এক কথা এখানে সহজ কথা হচ্ছে যে আমি যদি কোনো একটা যৌগিক পদার্থ নেই বিক্রিয়া করতে, তো পদার্থগুলো হচ্ছে আগে ভেঙে যাবে, ভেঙে গিয়ে পরমাণুতে কনভার্ট হবে, এরপরে হচ্ছে আমার পরমাণুগুলো একটা একটার সাথে বিক্রিয়া করে নতুন নতুন পদার্থ তৈরি করবে। এই জন্য আমরা বলি যে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে আসলে কারা? পরমাণু। যেমন ধরেন যে আমাদের রান্না বান্নার ক্ষেত্রে বিভিন্ন একটা হিসাব থাকে যে 1 চা চামচ লবণ, 2 চা চামচ মরিচ, হ্যাঁ, 2 চা চামচ হলুদ, এরকম চা চামচের একটা হিসাব থাকে। ওরকম আমি যখন কোনো একটা রাসায়নিক বিক্রিয়া করি তখন হচ্ছে পরমাণুর হিসাব করে বিক্রিয়া করি। যেমন পানি তৈরি করতে গেলে আমার 2 পরমাণু হাইড্রোজেন, 1 পরমাণু অক্সিজেন, এরকম পরমাণুর হিসাব করে তারপরে হচ্ছে আমরা রাসায়নিক বিক্রিয়াগুলা করি। এই জন্য বলা হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে কারা? পরমাণুরা। তো এই হচ্ছে পরমাণুর সংজ্ঞা। দেন হচ্ছে আমাকে বলছে অণু। তো অণু তো আমরা জানি যে দুই বা ততোধিক পরমাণু একসাথে হয়ে, তো একসাথে যে হবে এটা রাসায়নিক বন্ধনের মাধ্যমে একসাথে হবে। তো রাসায়নিক বন্ধন কি এগুলো আমরা আস্তে আস্তে দেখব। যে নর্মালি একটা পরমাণু কেউ আছে ইলেকট্রন দেয়, আবার একটা পরমাণু অনেক সময় দেখা যাচ্ছে ইলেকট্রন নেয়। এই যে ইলেকট্রন আদান প্রদান হয়, আদান প্রদানের কারণে তাদের মধ্যে একটা বন্ধন হয়। আবার অনেক সময় ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন হয়। তো এই যে একটা পরমাণুর সাথে আরেকটা পরমাণু যে একটা বন্ধন তৈরি করে, তো সেটা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে হতে পারে, ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে হতে পারে, হ্যাঁ, কিংবা প্লাস মাইনাস চার্জের একটা প্রভাবের কারণে হতে পারে। তো যাই হোক, এক কথায় হচ্ছে পরমাণুগুলা তাদের মাঝখানে একটা বন্ধন তৈরি করে, বন্ধন তৈরি করে একাধিক পরমাণু একসাথে যে হয়, একসাথে হয়ে এরকম স্বাধীনভাবে মুক্তভাবে চলাফেরা করতে পারে, এদেরকে আমরা মূলত বলি হচ্ছে অণু। তো এই হচ্ছে আমাদের আজকের এই মৌলিক পদার্থ কাকে বলে, যৌগিক পদার্থ কাকে বলে, পরমাণু কাকে বলে, দেন অণু কাকে বলে। আমরা এখন দেখব হচ্ছে প্রতীক এবং সংকেত। তো প্রতীক কাকে বলে? তো আমরা কিছুক্ষণ আগেই পড়লাম যে কোন এক আমাদের এই পর্যন্ত পৃথিবীতে 118টা মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে। এই 118টা মৌলিক পদার্থকে আমরা যে সংক্ষিপ্ত আকারে যে প্রকাশ করি, এই সংক্ষিপ্ত রূপটাকেই বলা হচ্ছে প্রতীক। অর্থাৎ মৌলের নামের সংক্ষিপ্ত রূপকেই প্রতীক বলে, মৌলের নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। এখন একটা মৌলের নামের সংক্ষিপ্ত রূপ আমি কিভাবে প্রকাশ করব, সেটা প্রকাশ করার জন্য হচ্ছে আমার এখানে আবার দুইটা নিয়ম আছে যে কিভাবে করতে পারি। প্রথম কথা হচ্ছে কোন একটা মৌলের ইংরেজি নাম অথবা অনেক সময় তার ল্যাটিন নামের যে প্রথম অক্ষর থাকে, এই প্রথম অক্ষর দ্বারা হচ্ছে প্রতীক নেওয়া হয়। যেমন আমরা এখানে উদাহরণ দিয়েই রাখছি, যেমন হাইড্রোজেন। হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা প্রতীক নেই হচ্ছে শুধুমাত্র এইচ দ্বারা। দেখা গেল হাইড্রোজেনের ক্ষেত্রে শুধুমাত্র এইচ দ্বারা হচ্ছে আমরা প্রতীক বুঝাই। একইভাবে অক্সিজেন, অক্সিজেনের এই যে প্রথম অক্ষর যে ও আছে, এটা দ্বারা হচ্ছে আমরা প্রতীক বুঝাই। একইভাবে এখানে আছে হচ্ছে পটাশিয়াম। তো আমি বললাম যে সবসময় যে ইংরেজি নামের প্রথম অক্ষর হবে তা না, অনেক সময় দেখা গেছে আমাদেরকে ল্যাটিন নামটাও নিতে হয়। তো পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে কেলিয়াম। এইখান থেকে হচ্ছে আমরা এই যে প্রথম অক্ষর কে, এটা দ্বারা হচ্ছে আমরা প্রতীক নেই, অর্থাৎ কে দ্বারা হচ্ছে পটাশিয়ামকে আমরা বুঝি, কি না কে দ্বারা বুঝি পটাশিয়াম। কেন? কারণ পটাশিয়ামের ল্যাটিন নাম থেকে হচ্ছে প্রতীকটা নেওয়া হয়েছে। তো তাহলে প্রতীক নেয়ার প্রথম একটা নিয়ম হচ্ছে ইংরেজি নাম অথবা তার ল্যাটিন নামের প্রথম অক্ষর দ্বারা। এরপরে হচ্ছে দ্বিতীয় আরেকটা নিয়ম, সেটা হচ্ছে আমাদের যদি কখনো এরকম হয় যে একাধিক মৌলের প্রথম অক্ষর আমার একই রকম, যেমন ধরেন যে আমি এখানে মোটামুটি কিছু উদাহরণ লিখে রাখছি যে কার্বন এর প্রথম অক্ষর সি, ক্লোরিন এটারও প্রথম অক্ষর সি, তারপরে ক্যালসিয়াম এটারও প্রথম অক্ষর সি, কোবাল্ট এটারও প্রথম অক্ষর সি, ক্যাডমিয়াম এটারও প্রথম অক্ষর সি, তারপর হচ্ছে ক্রোমিয়াম এটারও প্রথম অক্ষর সি। আমরা এখানে আরেকটা নিতে পারি কপার, কপার, এই কপার এটা হচ্ছে তার ইংরেজি নাম, আর এটার ল্যাটিন নাম যদি আমি প্রকাশ করি তাহলে সেটা হচ্ছে কাপ্রাম, কাপ্রাম এটা হচ্ছে ল্যাটিন নাম। সো এই সবগুলারই দেখেন প্রথম অক্ষর কিন্তু সি আছে। একাধিক মৌলের যদি এরকম প্রথম অক্ষর একই রকম হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব? তাহলে তো শুধু সি দ্বারা প্রকাশ করলে এখন সি দ্বারা ক্লোরিন বুঝাইলো না ক্যালসিয়াম বুঝাইলো না কার্বন না ক্যাডমিয়াম, কোনটা বুঝাইলো কিভাবে বুঝবো? এই জন্য তখন নিয়ম হচ্ছে যে কোনো একটার প্রথম অক্ষর দ্বারা নিব। নর্মালি পারমাণবিক সংখ্যা অনুযায়ী আর কি আমরা 118টা যে মৌলিক পদার্থ পড়ছি এদেরকে নিয়ে একটা পর্যায় সারণী সাজানো আছে। তো পর্যায় সারণীর প্রথম দিককার যে মৌলটা নর্মালি দেখা গেছে সেইটার হচ্ছে প্রথম অক্ষর নেওয়া হয়, আর বাকিগুলার ক্ষেত্রে হচ্ছে আপনার দুইটা অক্ষর দ্বারা প্রতীক নেওয়া হবে। যেমন ধরেন যে কার্বন, এটা হচ্ছে আমার 6 নাম্বার মৌল পর্যায় সারণীর, তাহলে শুধুমাত্র এইটার ক্ষেত্রে হচ্ছে আমরা প্রতীক নিব সি দ্বারা, এটার ক্ষেত্রে প্রতীক নিব সি দ্বারা, আর বাকি যেই মৌলগুলা আছে এগুলোর ক্ষেত্রে আমরা দুইটা অক্ষর দ্বারা প্রতীক নিব। তো দুইটা অক্ষর দ্বারা প্রতীক নেওয়ার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে আপনার উচ্চারণে পরবর্তী অক্ষরটা নেওয়া হয়, উচ্চারণে পরবর্তী অক্ষরটা নেওয়া হয়। আবার অনেক সময় দেখা গেল কোনো কোনো মৌলের উচ্চারণে দুইটা অংশ হয়, যেমন ধরেন যে এখানে লিখছি যে প্লাম বাম, এরকম দুইটা অংশ হয়, অথবা হাইড্রারজিরাম, এরকম দুইটা অংশ হয়। তো উচ্চারণে দুইটা অংশ হইলে দুইটা অংশের প্রথম অক্ষর এটা দ্বারাও হচ্ছে প্রতীক নেওয়া হয়। তো আমরা যদি খেয়াল করি ক্লোরিন, ক্লোরিন বললে আমার উচ্চারণে কিন্তু সি আর এল আসে, এই জন্য এখানে প্রতীকটা আমরা নেই হচ্ছে সিএল, ক্লোরিনের ক্ষেত্রে প্রতীক নেই সিএল। ক্যালসিয়াম, তো ক্যালসিয়াম প্রকাশ করলে এখানে সি এ আসে, তাহলে ক্যালসিয়াম হচ্ছে এটার প্রতীক। এবং দুইটা অক্ষরের ক্ষেত্রে আমরা মনে রাখবো প্রথম অক্ষরটা হয় হচ্ছে বড় হাতের অক্ষর, এই যে প্রথমটা হয় হচ্ছে বড় হাতের অক্ষর আর দ্বিতীয়টা হয় হচ্ছে ছোট হাতের অক্ষর। একইভাবে কোবাল্ট, কোবাল্ট বলতে গেলে সিও এটা আসে, তাহলে এটা হচ্ছে প্রতীক নেওয়া হয়। তো প্রথমটা হচ্ছে বড় হাতের অক্ষর হবে, দ্বিতীয়টা ছোট হাতের অক্ষর হবে। ক্যাডমিয়াম, এখানে দেখেন আপনি যদি ক্যাডমিয়াম উচ্চারণে তো এ আসে, তো শুধু আমি যদি সি এ নেই তাহলে কিন্তু আবার ক্যালসিয়ামের সাথে প্যাচ লেগে যায়। এই জন্য এখানে এ না নিয়ে উচ্চারণে তার পরবর্তী যে অক্ষরটা আছে ডি, সেটা নেওয়া হয় সি ডি, এটা দিয়ে হচ্ছে ক্যাডমিয়ামের প্রতীক নেওয়া হয়। একইভাবে কপার, তো কপারের ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি কপারের প্রতীকটা নেওয়া হয় হচ্ছে তার ল্যাটিন নাম থেকে, কাপ্রাম, এখান থেকে। সো তাহলে কাপ্রাম এখানে উচ্চারণে সি আর হচ্ছে ইউ আসে, এই জন্য কপারকে সি ইউ দ্বারা প্রকাশ করা হয়। ক্রোমিয়াম, ক্রোমিয়াম উচ্চারণ করতে গেলে কিন্তু সি এইচ আসে না, সি আর আসে, এই জন্য ক্রোমিয়াম হচ্ছে সি আর প্রতীক নেওয়া হয়। তো এই হচ্ছে আমার নিয়ম যে যদি একাধিক মৌলের প্রথম অক্ষর আমার একই হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে দুইটা অক্ষর দ্বারা প্রতীক নেওয়া হয়। তো দুইটা অক্ষর বলতে বেশিরভাগ ক্ষেত্রে এমনটা যে উচ্চারণে পরবর্তী অক্ষর, উচ্চারণে পরবর্তী অক্ষর এভাবে আর কি নেওয়া হয়। নাইট্রোজেন, এখানে দেখেন নাইট্রোজেন, তো আবার এখানে দেখেন সোডিয়াম, তো সোডিয়ামের প্রতীক নরমালি হচ্ছে তার ল্যাটিন নাম থেকে নেওয়া হয় ন্যাট্রিয়াম। তারপরে এখানে আছে হচ্ছে নিকেল, এখানে আছে হচ্ছে নিয়ন। এই মৌলগুলোরও দেখেন প্রথম অক্ষর কিন্তু একই, যে নাইট্রোজেনের প্রথম অক্ষর এন, সোডিয়ামের ল্যাটিন নাম ন্যাট্রিয়াম, এটারও প্রথম অক্ষর এন, নিকেল এটারও প্রথম অক্ষর এন, নিয়ন এটারও প্রথম অক্ষর এন। সো নাইট্রোজেন, তো এইটা হচ্ছে আমার 7 নাম্বার মৌল, পারমাণবিক সংখ্যা অনুযায়ী এইটা সবার আগে আছে, এই জন্য শুধু এইটার ক্ষেত্রে আমরা প্রথম অক্ষর দ্বারা প্রতীক নিব, আর বাকিগুলার ক্ষেত্রে উচ্চারণে পরবর্তী অক্ষর সহ চিন্তা করলে সোডিয়াম ল্যাটিন নাম ন্যাট্রিয়াম, এখান থেকে প্রতীক নিলে এন এ, এটা হচ্ছে সোডিয়ামের প্রতীক। নিকেল এটার প্রতীক হচ্ছে এন আই। একইভাবে নিয়ন, এটা তো আমি সংক্ষেপ লিখে রাখছি, নিয়ন পুরা নাম যদি লিখি তাহলে এটা হচ্ছে এন ই, এতটুকু দিয়ে হচ্ছে প্রতীক নেওয়া হয়। একইভাবে এখানে আমরা আরেকটা লিখে রাখছি যে ফসফরাস, তারপরে হচ্ছে লেড, লেডের প্রতীক নরমালি তার ল্যাটিন নাম থেকে নেওয়া হয় প্লাম্বাম, এখান থেকে। তো ফসফরাস দেখেন এর শুরুতেও পি আছে, প্লাম্বাম এর শুরুতেও পি আছে। তো পারমাণবিক সংখ্যা অনুযায়ী ফসফরাস এটা 15 নাম্বার মৌল, এটা আগে, তো এই জন্য ফসফরাসের প্রতীকটা হচ্ছে প্রথম অক্ষর দ্বারা নিব পি দ্বারা। আর লেডের ল্যাটিন নাম প্লাম্বাম, এখানে কিন্তু দেখেন দুইটা অংশ, তাহলে এটার ল্যাটিন নাম, এটার হচ্ছে আমরা প্রতীক নেই পিবি দ্বারা। তো এই হচ্ছে আমার কোন একটা মৌল থেকে আমরা আসলে কিভাবে প্রতীক নিব, এই হচ্ছে বিষয়। তো এরকম আরো কিছু আমার মৌল আছে, যেমন ধরেন হাইড্রারজিরাম, হাইড্রারজিরাম এইচ জি এটার দ্বারা নেওয়া হয়। হাইড্রারজিরাম হচ্ছে আমার এটা হচ্ছে পারদ।
পারদের হচ্ছে আপনার ল্যাটিন নাম হচ্ছে হাইড্রারজিরাম। পারদের ল্যাটিন নামটা কি? হাইড্রারজিরাম। আর এটার ইংলিশ নেমটা হচ্ছে মার্কারি। সো হাইড্রারজিরাম, ওইখান থেকে Hg এটা দ্বারা প্রতীক নেওয়া হয়। তো এই হচ্ছে মোটামুটি আমার মৌলের প্রতীক নিয়ে কথাবার্তা। দেন হচ্ছে সংকেত কাকে বলে। তো সংকেত হচ্ছে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের অণুর সংক্ষিপ্ত রূপকেই সংকেত বলে। কোনো একটা মৌলিক পদার্থ কিংবা একটা যৌগিক পদার্থের যে অণু আছে সেই অণুর সংক্ষিপ্ত রূপকেই আমরা বলতে পারি সংকেত। এক্ষেত্রে আমরা কিন্তু একটা খেয়াল রাখবো যে একটা মৌলিক পদার্থ কিন্তু পরমাণুও হইতে পারে, আবার অণুও হইতে পারে। যেমন ধরেন যে আমি এইখানে নিলাম হচ্ছে কি নিব, নাইট্রোজেন। তো নাইট্রোজেন এটা একটা অণু না পরমাণু? আমরা সবসময় মনে রাখবো এরকম সিঙ্গেল পদার্থ থাকলেই সেটা পরমাণু। নাইট্রোজেন এখানে একটা আছে, তাহলে এটা অবশ্যই একটা পরমাণু। আবার এটার আমরা কিন্তু মৌলিক পদার্থ বলতে পারি, কারণ এটাকে বিশ্লেষণ করলে এখানে নাইট্রোজেন ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। তো একটা পরমাণু সে কিন্তু মৌলিক পদার্থ হইতে পারে। আবার একটা অণু, যেমন ধরেন নাইট্রোজেনই আমি দ্বিপরমাণুক আকারে যদি নিই যে N2, আবার জানি যে পরিবেশে নাইট্রোজেন সবসময় এরকম দ্বিপরমাণুক আকারে থাকে, তাহলে এটা কিন্তু পরমাণু না, এটা হচ্ছে কি আমার অণু। যদি একাধিক পদার্থ একসাথে হয় তাহলেই সেটার আমরা অণু হিসেবে কল্পনা করতে পারি। তো এটা একটা অণু, কিন্তু এই অণুটা কিন্তু আবার আপনার দেখা গেছে এটাকে আমরা বলতে পারি মৌলিক পদার্থ। এই অণুটাকে কি বলতে পারি? মৌলিক পদার্থ। তাহলে মৌলিক পদার্থ কিন্তু একটা পরমাণুও হইতে পারে, একটা অণুও হইতে পারে। আর যৌগিক পদার্থ সবসময়ই হচ্ছে আপনার অণু। যৌগিক পদার্থটা সবসময়ই কি? অণু। মানে যৌগিক পদার্থ আবার কিন্তু কখনো কি হইতে পারে না, পরমাণু হইতে পারে না। যৌগিক পদার্থ অলওয়েজ অণু। আর মৌলিক পদার্থ অণুও হইতে পারে, পরমাণুও হইতে পারে। তো কোনো মৌলিক বা যৌগিক পদার্থের অণুর যে সংক্ষিপ্ত রূপ আছে এইটাকে আমরা বলবো হচ্ছে সংকেত। নর্মালি যে কোনো জিনিসের সংকেত দ্বারা, যেমন ধরেন যে আমি লিখলাম HNO3, তো এটা হচ্ছে মূলত নাইট্রিক অ্যাসিড, এটার একটা সংক্ষিপ্ত রূপ নিলাম। যে একটা নাইট্রিক অ্যাসিড তৈরি করতে গেলে সর্বনিম্ন একটা হাইড্রোজেন, একটা নাইট্রোজেন আর তিনটা অক্সিজেন, এই অনুপাতে নিয়ে হচ্ছে আমাকে বিক্রিয়া করতে হয়, করলে নাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। তো এটা তাহলে অবশ্যই একটা অণুর সংক্ষিপ্ত রূপ, এটা একটা সংকেত। এটাকে সংকেত আসলে কেন বলি, দেখেন এটা দেখলেই আমি বুঝতে পারি যে নাইট্রিক অ্যাসিড তৈরি করতে গেলে আমার কি কি লাগবে, এই সংকেতটা আমরা পাই, এবং কয়টা করে লাগবে সেই সংখ্যাটাও আমরা বুঝতে পারি। এই জন্য অণুর সংক্ষিপ্ত রূপকে আমরা নর্মালি কি বলি? সংকেত। তো এই হচ্ছে আমার প্রতীক এবং সংকেত নিয়ে ডিটেল পড়ালেখা।
এখন আমরা পড়ব হচ্ছে একটা পরমাণু কি কি কণা দিয়ে গঠিত বা একটা পরমাণুর মধ্যে কি কি কণা থাকে। তো আমরা বলি যে একটা পরমাণুর ভিতরে নর্মালি তিন ধরনের কণিকা থাকে। কিছু কিছু কণিকা আছে যেগুলো হচ্ছে পরমাণুর ভিতরে প্রায়ই দেখা যায়, এদেরকে বলা হয় হচ্ছে স্থায়ী কণিকা। আর কিছু কিছু কণিকা আছে যাদেরকে হচ্ছে মানে মাঝে মাঝে দেখা যায়, প্রায় বা সব সময় দেখা যায় না, এই টাইপের কণিকাগুলাকে আমরা বলি হচ্ছে অস্থায়ী কণিকা। অর্থাৎ বিজ্ঞানীরা যখন পরমাণু নিয়ে গবেষণা করেন, তারা হচ্ছে দেখেন যে হঠাৎ কোনো একটা কণা তারা দেখতে পায়, নতুন কোনো একটা কণা যেটা আগে দেখা যায়নি। তো তারা হচ্ছে ওই কণা নিয়ে বিশ্লেষণ করে, ওইটার আলাদা বৈশিষ্ট্য, আলাদা নাম এগুলো নির্ধারণ করেন। তো বলা হয় যে এই পর্যন্ত প্রায় 100-র উপরেও নামকরণ করা হয়েছে এবং আরো অনেক কণিকাই তারা দেখতে পায় যেগুলোর এখন পর্যন্ত কোনো নামকরণ করা হয় নাই। এই জন্য আমরা বলি যে অস্থায়ী কণিকার সংখ্যা আসলে অসংখ্য। আর পরমাণুর মধ্যে আরো কিছু ভারী ভারী কণিকা পরিলক্ষিত হয় যেগুলো একটু ভারী টাইপের, এদেরকে বলা হয় হচ্ছে কম্পোজিট কণিকা। সো এই হচ্ছে পরমাণুর ভিতরের কিছু কণিকা। তো স্থায়ী কণিকা হচ্ছে আমরা নর্মালি বলি হচ্ছে তিনটা। তো সেই তিনটা স্থায়ী কণিকা কি কি? প্রোটন, ইলেকট্রন, নিউট্রন। তো আমরা এটাকে সংক্ষেপে মনে রাখার জন্য অনেকে আমাদেরকে এভাবেও বলে যে পেন, কলমের ইংরেজি হচ্ছে পেন, সেখানে পি দিয়ে প্রোটন, ই দিয়ে ইলেকট্রন, এন দিয়ে নিউট্রন। আর অস্থায়ী কণিকা তো আমি বললাম যে 100-র উপরেও আছে। এই অস্থায়ী কণিকার সংখ্যা হচ্ছে 100-র উপরে নামকরণ করা হয়েছে, 100-র উপরে নামকরণ করা হয়েছে। আরো অনেক আছে যেগুলোর এখনো নামকরণ করা হয়নি, 100-র উপরেও নামকরণ করা হয়েছে। এছাড়াও আরো অনেক কণিকা আছে যেগুলোর এখনো নামকরণ করা হয় না, এরকম নতুন নতুন কিছু কণা আবিষ্কৃত হয়। তো এর মধ্যে অস্থায়ী কণিকা আছে হচ্ছে আমার পায়ন, মিয়ন, নিউট্রিনো, মেসন, এই ধরনের কণিকাগুলো। তারপরে কম্পোজিট কণিকা, অর্থাৎ পরমাণুর মধ্যে কিছু ভারী ভারী কণিকা পরিলক্ষিত হয়, এদেরকে আমরা বলতেছি হচ্ছে কম্পোজিট কণিকা। তো এখানে উদাহরণ হিসেবে আমরা দুইটা কণিকার কথা বলতে পারি, আলফা কণিকা আর হচ্ছে ডিউটেরন কণিকা। এই হচ্ছে দুই ধরনের কণিকা। তো যাই হোক, আমাদের এই কণিকাগুলো নিয়ে নবম দশম শ্রেণীতে খুব বেশি একটা পড়ালেখা নাই, আমাদের মূলত হচ্ছে স্থায়ী কণিকা নিয়ে মূলত আলোচনা। তো এই স্থায়ী কণিকা নিয়ে হচ্ছে আমাদের মোটামুটি এখানে আমি চার্টে যা লিখে রাখছি, চার্টের এইটুকু জানলেই হচ্ছে আমার হয়ে যায়। তো আমরা প্রোটনকে, ইলেকট্রনকে ই দ্বারা প্রকাশ করি, প্রোটনকে পি দ্বারা, নিউট্রনকে এন দ্বারা। একটা ইলেকট্রনের প্রকৃত চার্জ কত, একটা ইলেকট্রনের প্রকৃত চার্জ কত? আমরা তো জানি যে ইলেকট্রন এটা মূলত হচ্ছে একটা বৈদ্যুতিক কণা, প্রোটন এটাও একটা কি বৈদ্যুতিক কণা। ইলেকট্রন হচ্ছে আমাদের নেগেটিভ কারেন্ট তৈরির পিছনে যে বৈদ্যুতিক কণাগুলা থাকে এদেরকে আমরা বলি ইলেকট্রন, আর পজিটিভ কারেন্ট তৈরির পিছনে যে বৈদ্যুতিক কণাগুলা থাকে এদেরকে বলা হয় প্রোটন। তো একটা বৈদ্যুতিক কণার আবার চার্জ থাকে, তো ইলেকট্রনের এই চার্জের মানটা কত? চার্জের বাংলা বললে আধান, আধানের মানটা কত? আমরা -1.6 into 10 inverse 19 coulomb. আবার প্রোটন এটার চার্জ হচ্ছে 1.6 into 10 inverse 19 coulomb. দুইটা একই, জাস্ট একটা নেগেটিভ আর একটা হচ্ছে পজিটিভ। আর নিউট্রন আমরা বলি হচ্ছে চার্জ শূন্য। নর্মালি একটা নিউট্রন এটা মূলত গঠিতই হয় হচ্ছে আমার ইলেকট্রন, প্রোটন এটা দ্বারা। আবার এখানে অ্যান্টি নিউট্রিনো বলে একটা কণা আছে, যেটাকে আমরা মোটামুটি যে এই নিউ এই চিহ্ন দ্বারা প্রকাশ করি। তো ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে অ্যান্টি নিউট্রিনো, এই তিন ধরনের কণিকা দ্বারা হচ্ছে গঠিত। তো ইলেকট্রন তো হচ্ছে আপনার নেগেটিভ, প্রোটন হচ্ছে পজিটিভ। তো নেগেটিভ পজিটিভ একসাথে হয়ে হচ্ছে এই কণাটা তৈরি হয়। তো আমরা জানি এই একই জিনিস প্লাস মাইনাস হলে জিরো, ইলেকট্রন তো হচ্ছে মাইনাস এত আর প্রোটন হচ্ছে প্লাস এত। তো এই দুইটা যদি যোগ করেন একই জিনিস প্লাস মাইনাস হলে জিরো হয়ে যায়। এই জন্য আমরা বলি নিউট্রনের চার্জ শূন্য। আর একটা ইলেকট্রনের প্রকৃত ভর কত? আমরা বলি 9.11 into 10 inverse 31 KG, আর গ্রামে নিলে 10 inverse 28 গ্রাম। আর একটা প্রোটনের প্রকৃত ভর হচ্ছে 1.673 into 10 inverse 24 গ্রাম। আর একটা নিউট্রনের প্রকৃত ভর হচ্ছে 1.675 into 10 inverse 25 গ্রাম, 24 গ্রাম। তো এখানে এই দুইটা কিন্তু একই ভ্যালু, জাস্ট এখানে 673 আর এখানে হচ্ছে 675, এইটুকুই ডিফারেন্স, বাকি কিন্তু দুইটা সবকিছুই এক। তারপরে একটা ইলেকট্রনের আপেক্ষিক মানে তুলনামূলক তার চার্জটা আসলে কত? আপেক্ষিক কথার অর্থই হচ্ছে তুলনামূলক। একটা তো হচ্ছে প্রকৃতভাবে তার চার্জ কত, আর তুলনামূলক চার্জ কত ধরা যায়। তো আমরা একটা ইলেকট্রনের তুলনামূলক চার্জ ধরি হচ্ছে -1, আর প্রোটনের ধরি +1, আর নিউট্রন তো এমনিতে জিরোই। আর একটা ইলেকট্রনের তুলনামূলক ভর কত? তুলনামূলক ভর আমরা বলি জিরো, কারণ একটা ইলেকট্রন অনেক বেশি হালকা হয়। আমরা বলি যে প্রোটন এবং নিউট্রনের তুলনায় একটা ইলেকট্রনের ভর খুবই হালকা। এই জন্য দেখা গেছে একটা ইলেকট্রনের ভরকে আমরা তুলনামূলকভাবে জিরোই ধরি, আর প্রোটন আর নিউট্রন এদের তুলনামূলক ভর হচ্ছে আমরা 1 ধরি। তো এই হচ্ছে আমার পরমাণুর ভিতরের কণিকাগুলো নিয়ে আলোচনা। তো আজকের এই পর্ব এই পর্যন্তই। নেক্সটে আমরা হচ্ছে আরো কিছু বিষয় নিয়ে সামনে আসবো। আল্লাহ হাফেজ।